এইচএসসি পাস করে ফেলছি অলমোস্ট, কিন্তু প্যারাগ্রাফ লিখতে পারি না, এরকম এখনো কিন্তু কেস আমরা কিছু পেয়ে থাকি। প্যারাগ্রাফ লিখতে না পারাটা বিষয় না, সে আসলে বলতে চাচ্ছে সে আসলে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারে না, ঠিক আছে? যে ফ্রি হ্যান্ড যে প্যারাগ্রাফ রাইটিং সেটা পারে না, কিন্তু তাকে একদিন টাইম দিলে সে প্যারাগ্রাফ শিট দেখে মুখস্থ করে ফেলতে পারবে। এইরকম কেসে যারা আছো তোমরা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের পরীক্ষায় ব্যাপক ধরা খাবা, ঠিক আছে? তুমি যদি ফ্রি হ্যান্ড লিখতে না পারো তুমি মাস্ট ধরা খাবাই, কারণ তুমি জানো না তোমার কোন প্যারাগ্রাফ আসবে, তুমি জানো না তুমি কোন সারাংশ সারমর্ম লিখবা, ঠিক আছে? একদম প্রাচীন জায়গা থেকেও দিয়ে দিতে পারে যে যে জিনিস কখনো পৃথিবীর ইতিহাসে প্রশ্নে আসে নাই। তো তুমি কি করবা? তুমি এই যে আমাদের হাতে সময় আছে কত, আর ধরলাম যে খুব সবকিছু কমায় যদি রিয়েলিস্টিক ভাবে ধরি আড়াই মাস থেকে তিন মাস, এই সময়ের মধ্যে তুমি ফ্রি হ্যান্ড রাইটিং কিভাবে তৈরি করবা? ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য প্রয়োজন প্র্যাকটিস করা এবং নিজের লেখাটা যাচাই করা। তুমি আমাদের রিটেন ব্যাচে এনরোল হয়ে তুমি নিজেকে কিন্তু যাচাই করতে পারো। মোটামুটি এটা একটা এক্সাম্পল দেওয়া আছে, ঠিক আছে? তোমার কোন জায়গায় ভুল হচ্ছে, কি ভুল করেছো, এরকম কিন্তু আমি যাচাই করে দিচ্ছি রেগুলারলি, ঠিক আছে? রেগুলারলি কিন্তু খাতার উপরে খাতা দেখে শেষ করতে পারতেছি না, জাস্ট because কি তারা ফ্রি হ্যান্ড রাইটিং যাচাই করতে চায়, প্র্যাকটিস করতে চায় এবং পাশাপাশি রিটেনের ক্লাস করতে চায় বাংলার জন্য এবং ইংলিশের জন্য। ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে কি ধরনের রিটেন আসে সবকিছু কিন্তু আলোচনা করা হচ্ছে আমাদের রিটেন ব্যাচে। সো তুমি দেরি না করে মাত্র পনেরোশো টাকায় একটা বই পর্যন্ত পেয়ে যাবে তুমি রিটেনের একটা কনসেপ্ট বুক, যে কি ধরনের প্রশ্ন কিভাবে লিখতে হয়, ট্রিক কি কি। সো তুমি কিন্তু দেরি না করে আমি বলবো যে যত মানে দ্রুত পারা যায় তুমি এনরোল হয়ে তুমি নিজের প্র্যাকটিস বা চর্চাটা শুরু করে দাও, তাছাড়া কিন্তু তুমি বড়সড় ধরা খাবা ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের অ্যাডমিশন টেস্টে। তাই ইন্টারেস্টেড হলে অবশ্যই মেসেজ বাটনে আমাদেরকে জানাও।